আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, বছর ঘুরে আবারও আমাদের দোরগোড়ায় এসে উপস্থিত ঈদুল আজহা। কিছুদিন পরই পুরো মুসলিম বিশ্বে সবাই মিলে আমরা ঈদুল আজহা উদযাপন করব ইনশাআল্লাহ তাআলা। ঈদুল আজহা তো আমরা নিশ্চয়ই উদযাপন করব, কিন্তু একটু ভেবে দেখুন, চিন্তা করুন, এই ঈদুল আজহার পূর্বে যে নয়টি দিন রয়েছে এবং টোটাল যে দশটি দিন, যেটিকে আশারায় মুবারাকা বলা হয়, বরকতময়, গুরুত্বপূর্ণ, মাহাত্মপূর্ণ, তাৎপর্যপূর্ণ যে দিনগুলো রয়েছে, সেই দশ দিন এবং ঈদুল আজহার যখনই কোনো আলোচনা হয় তখন আমাদের স্মৃতিপটে কি ভেসে ওঠে, আমরা কি ভাবি? নিশ্চয়ই সবার মনে কিছু না কিছু তো ভেসে উঠবে। জেনারেলি বেশিরভাগ মানুষের মনের মধ্যে স্মৃতিপটে গরু, ছাগল এবং কুরবানি কি দিয়ে করব, কার সাথে অংশীদার হব, কোন বাজার থেকে পশু কিনব, কোথায় কুরবানি করব, সে বিষয় নিয়ে অনেক আলোচনা, চিন্তা ভাবনা থাকে। মূলত আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাহাত্মপূর্ণ এবং দীর্ঘমেয়াদী যে মৌসুম রয়েছে ইবাদতের, মকবুল সময় রয়েছে, সেটি হলো রমজান মাস। রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মাহাত্মপূর্ণ বরকতময় যে মৌসুম রয়েছে সেটি হলো সেই জিলহজ মাসের দশ দিন, প্রথম দশ দিন, যাকে হাদিসের ভাষ্যমতে আশারায় মুবারাকা বলা হয়েছে। কিন্তু এই আশারায় মুবারাকায় এত বরকতময় দিনে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করা ছাড়া অন্য বিষয়ে আমরা বেশি চিন্তা ভাবনা করি, চিন্তিত থাকি। যেমন পশু কেনা, বাজার থেকে কিনবো নাকি কোনো ব্যক্তির কাছে থেকে কিনবো, কুরবানি কোথায় করব, কার সাথে অংশীদার হব, সে বিষয়ে আমরা বেশি চিন্তিত থাকি। সেটি আসলে শয়তানের একটি ফাঁদ। শয়তান চায় যে মানুষকে এই আশারায় মুবারাকায় তাৎপর্যপূর্ণ দিনগুলোতেও আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে অন্য বিষয় নিয়ে চিন্তিত রাখার জন্য শয়তান অনেক প্রচেষ্টা করে থাকে। কিন্তু আজকেই আপনি সিদ্ধান্ত নিন যে আশারায় মুবারাকা তাৎপর্যপূর্ণ এ দশ দিনে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যেরকম ভাবে এ দশ দিনে ইবাদত ইবাদত করার কথা রয়েছে সেই হিসেবেই আমি ইবাদত করব, এ বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন।
চলুন জেনে নেই এ আশারে মুবারকা অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের কি তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে এবং সেই দশ দিনে আমরা কি কি করব, কি কি করণীয় রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু আলোকপাত করব। শুনুন এবং আপনার ভাইদেরকেও বলুন। সর্বপ্রথম এই জিলহজ মাসের প্রথম দশ দিনে সবচেয়ে বড় যে আমল রয়েছে, সবচেয়ে বড় যে ইবাদত রয়েছে সেটি হলো হজ করা। আপনারা সবাই জানেন ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হলো হজ করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, যাদেরকে কবুল করেছেন, যাদেরকে মেহমান হিসেবে গ্রহণ করেছেন, ইতিমধ্যে তারা বাইতুল্লাহ পৌঁছে গেছেন অথবা মদিনায় মুনাওয়ারায় পৌঁছে গেছেন এবং আরও যাবেন যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দেবেন। কিন্তু আমরা সবাই যেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের এ জিন্দেগিতে, এ দুনিয়ায় থাকা অবস্থায় কমসে কম একটি বারও আপনার ঘরের মেহমান হিসেবে কবুল করুন, আমিন। জিলহজ মাসের এ দশ দিনে হজের পরে দ্বিতীয় যে মাহাত্মপূর্ণ এবং গুরুত্বপূর্ণ আমলটি রয়েছে সেটি হলো কুরবানি। আল্লাহর রাস্তায় ত্যাগ তিতিক্ষা করা, আল্লাহর রাস্তায় সবকিছু বিলিয়ে দেয়া। কুরবানি শুধুমাত্র জন্তুর হয় না, আল্লাহ তাবারক ওয়া তাআলা চান যে আমার বান্দারা এই মৌসুমে কমসে কম জন্তুর কুরবানি করুক এবং সঙ্গে সঙ্গে নিজের আত্মশুদ্ধি করুক, নিজেকে বদলাক এবং নিজের জানের কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিক। এজন্য হজের পরে সবচেয়ে তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ আমলটি হল কুরবানি করা আল্লাহর রাস্তায়। এ বিষয়ে আপনারা সচেতন থাকবেন, কোরবানি যেন আল্লাহর জন্যই হয়। কোরবানি করার উদ্দেশ্য গোশত খাওয়া, মাংস খাওয়া নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে না রক্ত না গোশত মাংস পৌঁছবে, পৌঁছার জন্য একটি মাত্র জিনিস হলো তাকওয়া। সে বিষয়ে আপনারা সচেতন থাকবেন। উদ্দেশ্য যেন এক হয়, আল্লাহর রাস্তায় কোরবানি করা। জিলহজ মাসের এ দশ দিনে তৃতীয় নম্বরে যে আমলটি আমরা সবাই মিলে করব সেটি হলো প্রতিদিনের রুটিন আমল যেগুলো রয়েছে সেগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে ধ্যান দিয়ে করব। যেমন পাঁচ ওয়াক্তের নামাজ রয়েছে, অন্যান্য নফল ইবাদত রয়েছে, সুন্নাত রয়েছে, ভালো কাজ রয়েছে।
পাড়া প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করা, যে রুটিন আমলগুলো রয়েছে সেটি পুরোপুরিভাবে সুষ্ঠুভাবে ধ্যান সহকারে এগুলো করব ইনশাআল্লাহ তাআলা। চতুর্থ নম্বরে যে আমলটি রয়েছে দশ দিনের, সেটি হলো গুনাহের কাজ থেকে বিরত থাকা। জেনারেলি একজন মুসলিম তার ব্যক্তি জীবনে হোক বা পারিবারিক জীবনে হোক বা সামাজিক জীবনে হোক, গুনাহের কাজ থেকে বিরত থাকতেই হয়। কিন্তু এই দশ দিনে, এই বরকতময় দশ দিনে কমসে কম ছোট্ট থেকে ছোট্ট গুনাহ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। পঞ্চম নম্বরে যে কাজটি রয়েছে সেটি হলো আল্লাহর বেশি বেশি জিকর ও ইস্তেগফার করা। অনেক হাদিসের মধ্যে এ বিষয়ে উল্লেখ রয়েছে। আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরগুলো বেশি বেশি করার আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ। ছয় নম্বর যেটি আমল রয়েছে সেটি হলো তাকবীর বেশি বেশি করে পাঠ করা। এই দশ দিনে গুরুত্ব সহকারে সবাই মিলে আল্লাহর তাকবীর, আল্লাহর বড়ত্ব আমরা যাতে পাঠ করি। এ বিষয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি বেশি বেশি করে আমরা যেন পাঠ করি। এটি শুধুমাত্র আইয়ামে তাশরীকের মধ্যে পড়ার কথা নয়, বরং হাদিসের মধ্যে এ বিষয়েও উল্লেখ রয়েছে যে এই মহত্বপূর্ণ বরকতময় পুরো দশ দিনে এই তাকবীরটি যেন প্রত্যেক মুসলিম পড়ে, যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার বড়ত্ব এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার মাহাত্ম্য মানুষের মধ্যে ফুটে ওঠে, জিকিরের একটি পরিবেশ তৈরি হয়। এজন্য সুন্দর একটি সুযোগ রয়েছে আমাদের কাছে। আপনি বাজারে হন বা দোকানে হন বা অফিসে হন বা আদালতে হন বা ঘরের মধ্যে হন, সব জায়গায় আপনি একটু মৃদু কণ্ঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, সেটি পড়ার চেষ্টা করুন। আপনার ছেলেমেয়েদেরকে বলুন, ঘরের মধ্যে যখন ছেলে মেয়ে স্কুল থেকে আসে, মাদ্রাসা থেকে আসে, তখন সালামের পরই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, তাদেরকে বলুন। মসজিদে হন, বাজারে হন, আপনার বন্ধুদের সাথে হন, সব জায়গায় প্রথম মুলাকাতের পরই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি পড়ুন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। সপ্তম নম্বর যেটি আমল রয়েছে সেটি হলো এই তাকবীরটি বিশেষ দিনের মধ্যে বিশেষ গুরুত্ব সহকারে পড়া। সেটি হলো নয় জিলহজ এর ফজর থেকে তেরো জিলহজ অর্থাৎ জিলহজ মাসের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত গুরুত্ব সহকারে প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক নারী ফরজ নামাজের পর কমসে কম একবার এটি পড়তেই হবে, কর্তব্য, ওয়াজিব। সাধারণত পুরুষ লোক যারা মসজিদের মধ্যে জামাত এর সাথে নামাজ আদায় করে তাদের জন্য অনেক সহজ হয়ে যায় এ তাকবীরটি পড়া, কারণ যদি স্মরণেও না থাকে, অন্য ব্যক্তি পড়ছেন, পড়ার সাথে সাথে স্মৃতির মধ্যে ভেসে ওঠে, মনে হয়ে যায় এবং তিনিও আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়ে নেন। কিন্তু যারা মসজিদে যাননি বা জামাতের সাথে নামাজ আদায় করেনি, অথবা মেয়ে লোক যারা রয়েছেন, মেয়ে লোক যারা ঘরের মধ্যে নামাজ আদায় করেন, তাদের অনেক সময় দেখা যায় যে এই তাকবীরটি ছুটে যায়। এজন্য একটি সুন্দর একটি উপায় রয়েছে, সেটি যদি আপনারা গ্রহণ করেন ইনশাআল্লাহ ভুলবেন না। নারী লোক যারা ঘরের মধ্যে নামাজ আদায় করেন অথবা পুরুষ লোক যারা ঘরে অথবা অন্য কোনো জায়গায় নির্দিষ্ট জায়গায় নামাজ আদায় করেন, তারা নামাজ যে জায়গায় আদায় করেন সেই জায়গার সামনে দেয়ালের মধ্যে এই তাকবীরটি লিখে এখানে রেখে দিন, তখন স্মরণে পড়ে যাবে। যখনই আপনি নামাজের মুসল্লায় দাঁড় হবেন তখনই স্মরণে ভেসে উঠবে, হ্যাঁ এই তাকবীরটি আমাকে পড়তে হবে। তাই এ বিষয়ে বিশেষ গুরুত্ব সহকারে আপনারা সবাই তাকবীরের এই তাকবীরটি বেশি বেশি করে পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আট নম্বর যে আমলটি রয়েছে সেটি হলো এই নয় দিন এর রোজা রাখা। জিলহজ মাসের প্রথম দিন থেকে নয় নম্বর দিন পর্যন্ত রোজা রাখা। এই রোজা যদি রাখেন তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের জীবনের পূর্ববর্তী এবং পরবর্তী সব গুনাহ মাফ করে দেবেন। এজন্য আমরা সবাই যেন চেষ্টা করি যে এই জিলহজ মাসের নয়টি রোজা আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার তৌফিকে যেন রাখতে পারি। নয় নম্বর যেটি আমল রয়েছে সেটি হলো বিশেষ করে আরাফাতের দিনের, অর্থাৎ নয়ই জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ, অর্থাৎ ঈদের একদিন পূর্বে যেদিন রয়েছে সেদিন বিশেষভাবে বিশেষ গুরুত্ব সহকারে আমরা রোজা রাখব। অনেক গুরুত্ব রয়েছে, হাদিসের মধ্যে এ বিষয়ে উল্লেখ রয়েছে এবং মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনগণ এর অনেক তাৎপর্য বয়ান করেছেন। দশ নম্বর যে আমলটি রয়েছে অনেক গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে থেকে যাদের উপর কোরবানি ওয়াজিব তারা যেন এ বিষয়ে অনেক গুরুত্ব দেন। চুল গোঁফ, নখ বা শরীরের অন্যান্য জায়গায় যেগুলো চুল রয়েছে সেগুলো যেন আমরা না কাটি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এ বিষয়ে অনেক গুরুত্ব সহকারে আমরা যদি এগুলোর উপর আমল করি, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এর উত্তম জাযা দান করবেন। এগারো নম্বর যেটি আমল রয়েছে সেটি হলো ঈদের দিনে যেগুলো আমল রয়েছে সেগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে এগুলো করা। তাই এই এগারোটি আমল যদি এই দশ দিনের মধ্যে আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা এর উত্তম প্রতিদান দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। সবশেষে আপনাদের কাছে হাত জোড় অনুরোধ, আপনারা সবাই এই আশারায়ে মুবারাকা, এই দশ দিনে বরকতময় মাহাত্মপূর্ণ গুরুত্বপূর্ণ দশ দিনে কমসে কম আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির আজকার বেশি বেশি করে করুন, ইবাদতের মধ্যে ধ্যান দিন এবং আমাদের যে ভাইয়েরা কষ্টের মধ্যে রয়েছেন, যাদের উপর জুলুম নির্যাতন চলছে, তাদের জন্য দোয়া করুন যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরও পরিস্থিতি, তাদের অবস্থাকে ভালো করেন এবং তারাও যেন একসাথে পুরো বিশ্বে, পুরো বিশ্বের মুসলিমদের সাথে তারাও যেন একসাথে ঈদ খুশির সাথে উদযাপন করতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।